যে নামাজ পড়ে না তার মৃত্যুটা বড় কঠিন হবে খুব কষ্টের হবে এই আয়াতে স্পষ্ট মৃত্যু বড় কঠিন হবে তার এরপর আল্লাহ বলেন কিংকাদ বরং সে কি করেছে আমি আল্লাহকে মিথ্যা মনে করেছে আমি আল্লাহর হুকুম থেকে মুখ নিছি মুখ আল্লাহ তালা বলেন ثم ذهب الى اهله يتمطى اما নাফরমানি করে নিজ পরিবার পরিজন বন্ধু সদরের সাথে অহংকারের সাথে চলা করছে মানে একে তো নাফরমানি করছে আবার বউ বাচ্চা নিয়ে এমন বাপসাব চালাফেরা অপরাধী অদশগুণ অনুসূচনা লজ্জিত কোনো বাপ এমনে তো সুদ খোর কিন্তু এটা যে অপরাধ আবরণ নাই হে চেহারা দেখলে বুঝতে পাওয়া যায় এমনে তো হারাম খোর কিন্তু চেহারা শুরু দেখলে বুঝাও যায় না বাপসা এমন ফুর্তিতে আছে বউ বাচ্চা নিয়ে খাইতে আছে ঘুমাইতে আছে মজা করতে আছে টেলিভিশন দেখতে আছে চা খাইতে আছে বন খাইতে আছে বিড়ি খাইতে আছে সিগারেট খাইতে আছে বেড়াইতে আছে পার্কে বউয়ে পার্কে করে ছেলে মোবাইল টিপে মেয়ে আরেক ছেলের লোকে কথা বলে তাই নিয়ে নিজেও ঘুরে গারে বা রঙের গুড্ডি উড়াইতে আছে মানে বাহ বাহ অসাধারণ অসাধারণ আল্লাহ তালা বলেন বান্দা আওলা লাকা ফাওলা সুম্মা আউলা লাকা চার চারবার বলছি শেষ কথা আল্লাহ বলছে তোমার জন্য দুর্ভোগ অতঃপর আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ চার আওলা লাকা ফাওলা ثم আওলা লাকা ফাওলা বারবার কেন চারবার বলছে একবার তোমার langchaina হবে মৃত্যুর সময় রুহ কবজের সময় দুই তোমার লাঞ্ছনা হবে তোমার উপরে কষ্ট লাঞ্ছনা দেওয়া হবে কবরে তিন মাঠে চার হাসরের তুমি চার জায়গার চার জায়গাতেই কষ্ট পাইবা সুদান আল্লাহ বলছেন বান্দা মানুষ তুমি কি এই ভেবেছ আমি তোমাকে এমনি এমনি বানাইছি না তোমারে দুগা বাদ খাওয়াই দেখা এই দুনিয়া একটু চলতে ফিরতে দিছি দেখা তুমি মনে করছো আমি তোমাকে এমনি এমনি বানাইছি কোন উদ্দেশ্য নাই কোন টার্গেট নাই এই জন্য ভাই শেষ কথা আমার এতগুলো আয়াতের তর জমা বলে এই কথাই বুঝাইতে চাই আমরা যেন আখরাত না বলি আল্লাহকে ভুলে গেলে আর জীবনের কিছুই থাকে রসুলকে ছেড়ে দিলে মোমেনের আর কোনো মূল্যই থাকে ইসলামকে বাদ দিলে মুসলমানের আর কিছুই থাকে কোরআনকে না চিনলে ইমানদারের আর থাকে না এজন্য চলে চলেন এই অল্প কয়েকজন মানুষ কষ্ট করছেন বৃষ্টির ভিতরেও কষ্ট করে আপনারা বসছেন কাদার মধ্যে আল্লাহ তালা আপনাদের এই বসার মধ্যে বরকত দান করেন যুবক ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাই স্বাভাবিক চুল রাখো ভাইয়া এই জঙ্গলি চুল এই সেলুন কাটিং চুল এবং এই যে সামনে ডানে পিছনে বামে এই চুলগুলো যাদের বড় বিভিন্ন মডেলের সেলুন কাটিং এই বিভিন্ন ডিজাইন অসম আল্লাহর এগুলা মুসলমানের চুল না তুমি খবর নিও সরাসরি কাফের চুল তো ফালতু হয় না ইয়াহুদিদের কাছে কোন সঠিক আসমানি কিতাব যেটা আল্লাহ নাজিল করছিলেন মুসানবির উপরে খুদার কসম সারা পৃথিবীর বর্তমানে যত ইহুদি তাদের কাছে সেই কিতাবটা নাই যেটা আছে সেটা ভুল খ্রিস্টানদের কাছে সারা পৃথিবীর এই যে ইউরোপ কান্ট্রির যত খ্রিস্টান এই আমেরিকা বলেন লন্ডন বলেন ইউরোপ বলেন কোন খ্রিস্টানের কাছে জাদুঘরেও চ্যালেঞ্জ এটা প্রকাশ্যে বললাম তারাও স্বীকার করে তাদের কাছে আল্লা কর্তৃক নাজিলকৃত যে আসমানি কিতাব ইঞ্জিল নবীর উপরে নাজিল হইছে যেটা এটা নাই আসলি কিতাব নাই তাদের কাছে যেটা আছে এটা তাদের বানোয়াটি এটা তাদের নিজেদের রচিত ঈসা আলাইসাল্লামকে আসমানে তুলে নেওয়ার কমপক্ষে ছয়শো বছর পরে আরো পরে এটা নিজের নিজের বানায় বানায় লিখছে সকালে একবার ঠিক করে বিকালে একবার ঠিক করে হ্যাঁ হ্যাঁ মন মতো ঠিকঠাক করে আসমানি কিতাব আবার ঠিক হয় কেমনে এটা তো ঠিক হইয়াই না জিলিসি কথা বোঝেন নাই আপনি আচ্ছা হিন্দু ধর্মের কোনো বই একটাও কোনো আসমানিক কিতাবের সাথে কোন সম্পৃক্ততাই নাই এগুলো তাদের কারো না কারো বানানো এই রামায়ণ ভগবত বেদ পুরাণ গীতা এগুলো এদের বানানো কিচ্ছা কাহিনী গল্প এ আজে বাজে কথাবার্তা যা আছে আছে আচ্ছা যাক কিন্তু আসমানি কিতাব না কথা বুঝেন নাই কি তাইলে কারো কাছে শুধুমাত্র খোদার কসম মুসলমান ব্যতীত গোটা পৃথিবীর কারো কাছে আল্লাহ তালার পক্ষ থেকে কৃত কিতাব নাই শুধু আছে আমাদের কাছে একমাত্র দেড় হাজার বছরে আগে নবী উপরে ঠিক যে অক্ষরে নাজিল হয়েছে যে শব্দে যে অক্ষরে ওই অক্ষর ওই শব্দ ওই উচ্চারণ ওই তেলাওয়াত ওই মাখরাজ ওই হুব হু তর্জমা তফসির ব্যাখ্যা বিশ্লেষণ আমল দেড় হাজার বছর পর্যন্ত এখনো আছে আমাদের কাছে নিখুঁত আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী সব নবী শুধু নবী আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী সব নবী শুধু নবী নিজ নিজ অঞ্চলের নির্ধারিত সীমানা পর্যন্ত নবী কেউ দুইশো বছর কেউ তিনশো বছর কেউ ধরেন সাড়ে নয়শো বছর কেউ চারশো বছর কেউ তিনশো বছর ধরেন যেই নবী যেদ্দিন হায়াত পাইছে অদ্দিনের নবী তা আমাদের নবী সল্ল আলী আসাল্লাম ইসরাফিলের দেওয়া পর্যন্ত কে পর্যন্ত তিনি শুধু নবী তিনি খাতামুন নবী তিনি আখিরি নবী তিনি আখিরি নবী তাহলে তিনি সর্বশ্রেষ্ঠ নবী তিনি সর্বশেষ নবী তিনি পূর্ণাঙ্গ নবী আমার ভাই আমার বন্ধু সাড়ে বছরের ভিতরে এই পর্যন্ত আমাদের নবীকে নিয়ে নবীর জীবন নিয়া, নবীর প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড নিয়ে আপন জন দুশ্মন বন্ধু শত্রু পক্ষের বিপক্ষের সবাই পরীক্ষা নিরীক্ষা করছে গবেষণা করছে পর্যালোচনা করছে নবীজির জীবন নিয়ে বন্ধুদের কাছেও তিনি শ্রেষ্ঠ দুশ্মনের কাছেও তিনি শ্রেষ্ঠ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাজ গোস চলা ফেরা উঠা বসা চাল চলন কথাবার্তা লেনদেন আয় রোজগার ঘর সংসার রাষ্ট্র দেশ জাতি রাজনীতি রাষ্ট্র পরিচালনা সকল বিষয়ে সমস্ত তিনি সমস্ত বেঈমানদের কাছেও তিনি শ্রেষ্ঠ কারো গবেষণায় এই পর্যন্ত পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লামের চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ কারো গবেষণায় প্রমাণিত হয় নাই তিনি শ্রেষ্ঠ তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ রসুল সর্বশ্রেষ্ঠ ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ এর পরেও এই চারটি তুমি নষ্ট হয়ে গেল বরবাদ হয়ে গেলে কেন এই জন্য ভাই আমার আল্লাহ ভাই যে নামাজ পড়ে না তার মৃত্যুটা বড় কঠিন হবে খুব কষ্টের হবে

মানে একে তো নাফরমানি করছে আবার বহু বাচ্চা নিয়ে এমন বাপসাব چلاফেরা অপরাধী অতসব কোন অনুসূচনা লজ্জিত কোন বাপ নেই এমনি তো সুদ খোর কিন্তু এটা তো অপরাধ ববর নাই এর চেহারা সুরত দেখলে বুঝাও যায় এমনি তো হারাম খোর কিন্তু চেহারা সুরত দেখলে বুঝাও যায় না বাপসাব এমন কর্তিতে আছে বহু বাচ্চা নিয়ে খাইতে আছে ঘুমাইতে আছে মজা করতে আছে টেলিভিশন দেখতে আছে চা খাইতে আসে বন খাইতে আসে বিড়ি খাইতে আসে সিগারেট খাইতে আসে বেড়াইতে আসে পার্কে বউয়ে পার্কে ঘুরে ছেলে মোবাইল টিপে মেয়ে আরেক ছেলের লোকে কথা বলে তাই নিজেও ঘুরে গাড়ে বাহ রঙের গুড্ডি উড়াইতে আসে মানে বাহ অসাধারণ অসাধারণ আল্লাহ বলেন বান্দা চারবার বলছে শেষ কথা আল্লাহ বলছে তোমার জন্য দুর্ভোগ অতপর আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ চার আওলা লাকা فاওলা ثم আওলা লাকা فاওলা বাবা কেন চারবার বলছে একবার তোমার langchaina হবে মৃত্যুর সময় ruhu কবজের সময় দুই তোমার langchaina হবে তোমার উপরে কষ্ট langchaina দেওয়া হবে কবরে তিন হাসরের মাঠে চার জাহান্নাম তুমি চার জায়গার চার জায়গাতে কষ্ট পাইবা বান্দা আয়াহসাবুল ইনসানু আইনু সুদান আল্লাহ তাআলা বলছেন বান্দা মানুষ তুমি কি এই ভেবেছো আমি তোমাকে এমনি এমনি বানাইছি না তোমারে দুগা ভাত খাওয়াই দেইখা এই দুনিয়া একটু চলতে ফিরতে দিছি দেইখা তুমি মনে করছো আমি তোমাকে এমনি এমনি বানাইছি কোন উদ্দেশ্য নাই কোন টার্গেট নাই এজন্য ভাই শেষ কথা আমার এতগুলো আয়াতের তরে জমা বলে এই কথাই বুঝাইতে চাই আমরা যেন আখেরাত না ভুল আল্লাহকে ভুলে গেলে আর জীবনের কিছুই থাকেন রসুলকে ছেড়ে দিলে মোমেনের আর কোনো মূল্যই থাকেন